একই এলাকায় মাত্র তিন কিলোমিটার দূরত্বে দুই পরিবারই এখন কাটাচ্ছেন উৎকণ্ঠার প্রহর। উত্তরবঙ্গে অভিশপ্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের কর্মস্থল থেকে বাড়ি ফেরার জন্য ঘোলার পার্থসারথী মণ্ডলের সঙ্গেই একসঙ্গে ফিরছিলেন পানিহাটির নাটাগড় এলাকার বাসিন্দা খোকন সেন সহ আর এক সহকর্মী শঙ্কর মোহন দাস। যদিও রাঙাপানিতে দাঁড়িয়ে থাকা সে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে মালগাড়ি এসে ধাক্কা মারার পরে মৃত্যু হয় শঙ্কর মোহন দাসের। আর সেই দুর্ঘটনার খবর পৌঁছতে রীতিমতো কান্নার রোল পড়ে যায় পানিহাটির সেন পরিবারেও। সেই খবরের পরই পরিবারের সকলে ভেবেছিলেন হয়তো তাদের পরিবারের সদস্য খোকনের উপরও নেমে এসেছে চরম দুর্ঘটনা। কি করবেন তারা যেন দিশেহারা হয়ে পড়েছিলেন। রেলওয়ে মেল সার্ভিসে কর্মরত খোকন সেনের স্ত্রী স্বপ্না সেন সহ রয়েছেন দুই ছেলে। কেমন আছে বাবা, কি অবস্থায় আছে তা বুঝতে না পেরেই ছোট ছেলে স্বরূপ সেন রওনা দেন ঘটনাস্থলের উদ্দেশ্যে। ইতিমধ্যে অন্যান্য সহকর্মীদের থেকে খবর আসে বাড়িতে। গুরুতর আহত অবস্থায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে খোকনবাবুকে। জরুরি ভিত্তিতে অস্ত্রোপচার করা হয় তার। আঘাত লেগে লিভারের রক্ত জমে যাওয়ায় দ্রুত চিকিৎসকরা অপারেশনের সিদ্ধান্ত নেন। প্রায় পাঁচ ঘন্টা ধরে চলে অপারেশন। অবশেষে স্থিতিশীল অবস্থায় রয়েছেন তিনি বলেই জানা গিয়েছে হাসপাতাল সূত্রে। স্ত্রী স্বপ্নাদেবীর সঙ্গে ফোনে কথা হলেও কোনো কথাই বলতে পারেননি শারীরিকভাবে অসুস্থ খোকনবাবু। শুধু গোঙানি শব্দই শুনতে পেয়েছেন বলে জানালেন পানিহাটির বাড়িতে উৎকণ্ঠা প্রহর গোনা স্ত্রী স্বপ্না সেন। এখন যেন চোখের জল বাঁধ মানছে না। স্বামীকে এমন পরিস্থিতির মধ্যে পড়তে হবে তা যেন স্বপ্নেও ভাবতে পারেননি তিনি। তবে বারংবার এভাবে রেল দুর্ঘটনার জন্য অবশ্য রেলের গাফিলতি রয়েছে বলে মনে করছেন দুর্ঘটনাগ্রস্ত খোকন সেনের পরিবার। খোকনবাবুকে বাহাত্তর ঘন্টা অবজারভেশনে রাখা হয়েছে বলে মাকে জানিয়েছে ছেলে। অফিসের তরফ থেকে চিকিৎসা সংক্রান্ত বিষয়ে সাহায্য মিলছে বলেও জানান স্ত্রী। তবে যতক্ষণ না স্বামীকে সশরীরে দেখতে পাচ্ছেন ততক্ষণ যেন দুশ্চিন্তা কমছে না পানিহাটির সেন পরিবারের এই গৃহিণীর।
ওই অ্যাক্সিডেন্ট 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 হয় তার কুড়ি পঁচিশ মিনিট পরে জানতে পারি, কারণ বাবাদের অফিস থেকে দু তিনজন লোক এসেছিলো, তারপরে এসে জানায় আমাদের ট্রেনটা অ্যাক্সিডেন্ট করে গেছে।
হুম।
তারপরেই তাহলে আমরা জানতে পারি।
কতটা আতঙ্কিত?
প্রচণ্ড আতঙ্ক এখনও এখনও পর্যন্ত প্রচণ্ড আতঙ্ক।
ঘটনাস্থলে আপনার পরিবারের পক্ষ থেকে কাউকে পাঠিয়েছেন?
হ্যাঁ, ভাই গেছে।
কী অবস্থায় রয়েছে এই মুহূর্তে আপনার বাবা?
এর মধ্যে প্রথমে তো মাথায় লেগেছিলো, মাথায় পেছন দিকে সেলাই পড়েছে অনেকগুলো। তারপরে ঠিক আছে, তারপরে আইসিইউ দিয়ে দিয়েছিলো। তারপরে ওখানকার ডাক্তাররা ফলো করে যে বাবার পেটটা ফুলে যাচ্ছে। তারপরে অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করেছে, বলছে যে লিভারে ব্লাড ক্লটিং হচ্ছে, ফুসফুসে ব্লাড ক্লটিং হচ্ছে, অপারেশন করতে হবে। তবে তারা অপারেশন করে, ওই এখন অপারেশন সাকসেসফুল হয়েছে, কিন্তু এখন বাহাত্তর ঘন্টা এসএমএস রেখেছে। তারপর ওখান থেকে মনে হচ্ছে এয়ার অ্যাম্বুলেন্স করে মনে হচ্ছে কলকাতা নিয়ে আসা হবে। এবার সেটা অফিস ডিসিশন নেবে।
এই রেলের এই দুর্ঘটনা কি বলবেন, একের পর এক এই দুর্ঘটনা?
কিছু এটা কিছু মানে বলার নেই, কারণ আগের বছর এই জুন মাসে আমাদের বাহানাগা স্টেশনে করমণ্ডলে হয়েছিল। এবার এটা আমি ছোটো থেকে যখন থেকে এত বড় হয়েছে আমি দেখেছি কোনো না কোনো অ্যাক্সিডেন্ট হতেই থাকে। এবার এখনও সে যে সরকারই থাকুক না কেন, এখন বলছে বন্দে ভারত, তেজাস রাজধানী অনেক বড় বড় ট্রেন এরা বার করেছে, কিন্তু বড় ট্রেন বার করে কখনো লাভ হবে না। কারণ যদি আমার ট্র্যাক ঠিক না লাগে, সিগন্যাল ঠিক না লাগে, তাহলে তুমি যত স্পিডই গাড়ি চালাও বা ছোটো স্পিড গাড়ি চালাও, তোমার অ্যাক্সিডেন্ট তো হবেই।
তো এইসব প্রতিশ্রুতি না দিয়ে আগে নিজের ট্র্যাকটা ঠিক করো নিজের। তার মধ্যে রেলে এত, কালকে শুনলাম যে অনেক খালি পদ আছে, সেগুলো পূর্ণ করো, তাহলে এমনি ড্রাইভার তো তাহলে ড্রাইভার বলুন, যে কোনো কর্মী বলুন, ওভার টাইম করতে করতে এদেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে।
Bureau report, channel twenty four by seven.